আসসালামু আলাইকুম বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয় ভালো আছেন। আপনাদের দোয়াই আমরাও অনেক ভালো আছি। আল্লাহর রহমতে আল্লাহ তাআলা রব্বুল আলামিন সুস্থ রেখেছেন, এটাই আলহামদুলিল্লাহ। তো বন্ধুগণ, আজকে আমরা লেক ভিউ রিসোর্ট সেন্টারের উদ্দেশ্যে রওনা হয়েছি বাসা থেকে। লেক ভিউ রিসোর্ট সেন্টারটা হচ্ছে সাতক্ষীরা বাকাল নামের এক জায়গায় অবস্থিত। তো লেক ভিউ রিসোর্ট সেন্টারটা অনেক সুন্দর, সেখানে গেলে ভালো লাগে এবং ঘোরার এবং দর্শনীয় একটি জায়গা, সাতক্ষীরার একটা মডেল। তো সেখানে গেলে অনেক মজা লাগে, ভালো লাগে। তো সেখানে গিয়ে অনেক ছবি উঠাইছি, দেখতে পাচ্ছেন আমি একটা ছবি উঠাচ্ছি, ছবিটা অনেক সুন্দর হয়েছে। তো বন্ধুগণ, আসলেও লেক ভিউ রিসোর্ট সেন্টার একটা নামকরা রিসোর্ট সেন্টার সাতক্ষীরার মধ্যে। তো সেখানে অনেকেই যায় ঘুরতে, আমরাও সেরূপ ঘুরতে এসেছি বেড়ানোর উদ্দেশ্যে। তো বন্ধুগণ, ওখানে অনেক কিছুই আছে দেখার মতো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, সেখানে বাচ্চাদের খেলার জন্য একটি আলাদা স্পেস আছে। সেই স্পেসে বাচ্চারা খেলাধুলা করে। অবশ্য এখানে টিকিট লাগে অবশ্য বাচ্চাদের খেলাধুলা করার জন্য। এখানে বাচ্চারা খেলাধুলা করছে, অনেক সুন্দর একটা জায়গা এবং বাচ্চারা অনেক মজা পায় এখানে খেলাধুলা করে। সেখানে আমরা একটু ঘুরে আসলাম। তারপরে বন্ধুগণ চলে আসলাম লেক ভিউ রিসোর্ট সেন্টারের যে রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্টে কিছু খাবার খাওয়ার উদ্দেশ্যে। এবং দেখা যাক কি খাওয়া যায়, সেই উদ্দেশ্য নিয়ে চলে আসলাম। ঢুকে দেখি লেক ভিউ রিসোর্ট সেন্টারের রেস্টুরেন্টে কোথাও কোনো জায়গা ফাঁকা নেই। তো লাস্ট পর্যন্ত আমরা একটা চেয়ার পেয়েছি বসার জন্য এবং একটা মেনু কার্ড দিয়ে গেছে আমাদের খাবার পছন্দ করার জন্য। তো যাই হোক, খাবার পছন্দ শেষে আমার গিন্নি খাবার পছন্দ করেছে একটা কোল্ড কফি, একটা হট কফি আর একটি বার্গার। তো যদিও আমি কোল্ড কফি খাই না, বার্গারও খাই না, আমি শুধু খাই আপনার হট কফি। তো আসলেও আমার গিন্নির জন্য যে কোল্ড কফিটা দিয়ে গেছে, সেখান থেকে আমি একটু চুরি করে খাবো চিন্তা ভাবনা করেছি আর কি। তো আপনারা দেখতে পাবেন কিছুক্ষণ পরে যে আমি ওখান থেকে একটু কোল্ড কফি চুরি করে খেয়ে নিয়েছি, কারণ সে অন্য বার্গার খাওয়াতে ব্যস্ত আছে। তো একটু কোল্ড কোল্ড কফি চুরি করে খাইলাম, তো মজা লাগলো অবশ্য, অনেক ভালো লেগেছে। কোল্ড কফিটা অনেক সুন্দর হয়েছে। তারপর আমি হট কফিটাও খেয়েছি, অনেক ভালো লেগেছে। তো লেক ভিউ রিসোর্ট সেন্টারটা মোটামুটি অনেক ভালো, ওনার খাবার দাবারের মানও অনেক ভালো। সেখানে গিয়ে অনেক ভালো লেগেছে, অনেক ঘুরেছি বেড়িয়েছি, অনেক ছবি তুলেছি, ভিডিও করেছি। তো অনেক ভালো লেগেছে, অনেক আনন্দ হয়েছে সেখানে, অনেক মজা লেগেছে। তো বন্ধুগণ, আজকে এ পর্যন্তই শেষ, আমাদের বেড়ানো শেষ হয়ে গেছে। আমরা হয়তো কিছুক্ষণের মধ্যেই এখান থেকে রওনা হয়ে চলে যাব। তো যাই হোক বন্ধুগণ, আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন যেন আমাদেরকে সুস্থতা দান করেন এবং আমাদের জীবনটা যেন সুন্দর হয়ে যায়। আমিও দোয়া করি আপনাদের জন্য, আপনাদের জীবনটা অনেক সুন্দর হোক, ফুলের মতো পবিত্র হয়ে যাক। এবং বন্ধুগণ, এখানেই আমরা শেষ করে দিচ্ছি আজকের মতো, এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।